নন্দী গ্রামে তারাচান্দার গ্রামে যেখানে দু হাজার একুশ সালে নির্বাচনে আমাকে ভোট দেওয়ার অপরাধে নির্বাচনের ফল ঘোষণার পরে পঁয়ত্রিশটা হিন্দু বাড়ি ভাঙা হয়েছিল ওই গ্রামে ওই বছর থেকে রাস উৎসব চালু হয়েছে তাই আমি প্রত্যেক বছর যাই একুশ বাইশ তেইশ এবারেও যাব চব্বিশে আমি সেখানে পৌঁছাবো কারণ শুধুমাত্র হিন্দু সনাতনী হওয়ার জন্য তারা কোনো রাজনৈতিক নেতা ছিল না তাদেরকে উপর আক্রমণ করেছিল কারা আক্রমণ করেছিল আপনারা জানেন আমরা হিন্দুরা আজকে নতুন আক্রান্ত হই না আমাদের যদি ইতিহাস দেখেন সেই বাবার হলো আবার জ্বর সাদল ঔষধে মানে বুঝতে পারছেন তো বাবর আকবর শাহজাহান ঔরঙ্গজেব সেই সময় থেকে মোগল পাঠান আমরা আক্রান্ত হতেই চলেছি আক্রমণের কোনো শেষ নেই তার কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিভিন্ন রাজনৈতিক মতে পথে আলাদা আমরা জাতপাতের কথা ভাবি কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় কে বৈশ্য কে শূদ্র কে তফসিলি কে ক্রাইস্ত কে মাহেশ্ব আমরা নানাভাবে বিভক্ত এই সুযোগটা অন্যরা নেয় তার মধ্যেও আশা আলো আছে পাঁচশো বছর পরে আমরা ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের আমরা গর্ব গৃহে মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি এই বছরই হয়েছে দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি বাবর যেদিন রাম জন্মভূমি ভাঙে একদিনে সত্তর হাজার লোক শহীদ হয়েছে এখনো শহীদ হচ্ছে আমাকে ভোট দিয়েছে বলে নন্দীগ্রামের চিল্ল গ্রামে দেবব্রত মাইতি খুন হয়েছে দু একুশ সালে পাঁচই মে ভোটের আগের দিন অভিজিৎ গাঙ্গুলি সমর্থন করেছিল বলে একজন বছরের মহিলা মহিলা এই বছর কয়েক মাস তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা আমাদের অভ্যাস পরিবর্তন করতে হবে গীতা পড়তে হবে ধর্ম রক্ষতে রক্ষিত দামোদর মাস চলছে কার্তিক মাস আমরা অধিকাংশ লোকই পালন করি না আমরা ফাংশন দেখতে যতজন আসি পূজা মণ্ডপে তার থেকে অনেক কম লোক যায় এই অভ্যাসগুলো পরিবর্তন না করলে অনেক কিছু পাবেন অনেক কিছু না পালে দুঃখ থাকবে এটা চলমান প্রভাব সরকার আসবে যাবে নেতা আসবে যাবে বদল হবে কিন্তু ধর্ম পরিবর্তন কখনো হবে না এই কথাটাই গীতাতে স্পষ্ট করে লেখা আছে ধর্ম রক্ষতি রক্ষিত অনেকে বলেন ধর্ম যার যার উৎসব সবার এখন যা অবস্থা হয়েছে বাংলাদেশের পরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দেখার পরে এখন বলতে হচ্ছে আমি বলছি ধর্ম যার যা রক্ষা করার দায়িত্ব তার এই জায়গায় আজকে গেছে তাই আমাদের সকলকে এগিয়ে আসতে হবে বাংলাদেশে ছশো মন্দির ভেঙে গিয়েছে কোন অপরাধ আছে কোন হিন্দু লোক অন্য ধর্মকে খারাপ কথা বলে আমরা তো জীবনে বলি না কখনো বলি না আমরা দুষ্কৃতকারী বলি গুন্ডা বলি কিন্তু সামগ্রিকভাবে কোনো ধর্ম কোনো সম্প্রদায়কে আমরা কখনো আক্রমণ করি না আমি সম্প্রতি আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে মোদিজি এত কাজ করেন সবাই রেশন নিয়ে যাচ্ছে সবাই ভ্যাকসিন পেয়েছে অনেক কিছু করছেন রাজ্য সরকারও তার চেষ্টা অনুযায়ী করছে সেটা কোনো ব্যাপার না সরকারের টাকা তা আপনাদেরকে সংখ্যা ভোট দেয় না আমি কোনো খারাপ কথা বলি না আমি বললাম ওনাদেরকে বোঝানো হয়েছে যে আমরা হিন্দুদের পার্টি তা আমাদের প্রধানমন্ত্রী তার সমস্ত উন্নয়নমূলক কর্মসূচি ভারতের জন্য করেন ভারতের সন্তানদের জন্য করেন সেখানে কোনো ভেদাভেদ ধর্ম সম্প্রদায় থাকে না তবুও যদি কেউ বুঝে বলেন আপনি হিন্দুদের পার্টি হিন্দুদের পার্টি আপত্তি কোনো কারণ নেই কারণ আমার তো রাজনীতি পরে আমার প্রথম পরিচয় আমি ভারতীয় আমি সনাতনী আমার ধর্ম সবচেয়ে পুরনো হাজার হাজার বছরের পুরনো আমার আফগানিস্তান ছিল তোমরা নিয়ে নিয়েছ আমার পাকিস্তান ছিল তোমরা নিয়ে নিয়েছ আমার বাংলাদেশ ছিল তোমরা নিয়ে নিয়েছ নেপাল ভুটান শ্রীলঙ্কা মিয়ানমার সব ছিল ভারতে কাটতে কাটতে খণ্ডিত হতে হতে আজকে দেশের এই অবস্থা হয়েছে তাই স্বাভাবিকভাবে আমাদের ধর্মীয় জাগরণের প্রয়োজন রয়েছে শুধু বাংলাদেশ নয় বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে দুর্গা পূজাতে কি হলো উত্তরবঙ্গের ফলাকুটা কুটা কাটাতে পূর্ব মেদিনীপুরে বসে বুঝতে পারবেন না পূর্ব মেদিনীপুরে যেভাবেও আপনারা আমাকে সাহায্য করেন কেউ এসেছিলেন হেলিকপ্টার চড়ে খুব বড় প্রভাবশালী লোক প্রশাসনের মন্ত্রী তার ভাইকে আরো বড় লোক দেড় হাজার দু পুলিশ ছাড়া বেরোয় না এসে বললো অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই অধিকারী মুক্ত প্রথম তো আমাকে হারাতে এই লড়ন নিজে হেরে বাড়ি চলে গেল তারপরে এসে লোকসভা ভোটের সময় বলছে অধিকারী মুক্ত আর আপনারা অধিকারী যুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছেন এইটাই তো আপনাদের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক আর্থিক সম্পর্ক এই বন্ডিং আমরা চিরদিন ধরে রাখার চেষ্টা করব আমরা অনেক লড়াই করে এই জেলাকে শান্ত এবং রাজনৈতিক সহাবস্থান একটা গণতান্ত্রিক পরিবেশ এখানে রাখার চেষ্টা এখানে মারামারি গণ্ডগোল হয় না আমরা এটাতে বাধা দিই মানুষের চোখে জল ফেলে অত্যাচার করে খুন করে মিথ্যা মামলায় জেল খাটিয়ে এসব করে কখনো কিছু জন্য টিকে থাকা যায় বেশি দিনের জন্য টিকে থাকা যায় না তাই আমাদের পরিবার আজকে এত বছর ধরে সেই ব্রিটিশ আমলের আগে থেকে স্বর্গত অধিকারী আট বছর ব্রিটিশে জেলে ছিলেন। আমাদের স্বর্গত কেনারাম অধিকারী শিশির বাবুর পিতৃদেব বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন সত্তর সাল থেকে শিশির বাবু পুরসভার চেয়ারম্যান বিরাশি সালের এমএলএ আমিও আপনারা জানেন কলেজ রাজনীতি থেকে এসেছি এমএলএ হয়েছে অনেকবার এমপি হয়েছে দুবার ইত্যাদি ইত্যাদি কাউন্সিলর হয়েছে তাই আমাদের আমরা চাই এখানে সবাই নিজ নিজ ধর্ম পালন করুন স্বামীজি শিখিয়ে গেছে নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো ফালা কাটাতে কি হলো এই পুজোতে বলছে শাঁখ বাজাবেন না উলু ধরি দেবেন না ঘন্টা বাজাবেন না ঢাক বাজাবেন না আমাদের পুরুষদের কিছু করতে হয় এই মায়েরা যারা সবচেয়ে ধর্ম কর্ম করে অমাবস্যা করে পূর্ণিমা করে একাদশী করে দামোদর মাস করে সকালে ষাট বাজায় সন্ধ্যায় ধূপ দেয় দীপ জ্বালায় এই মায়েরা নিত্য পূজা করে লক্ষ্মীর পাঁচালী করে এই মায়েরা রামায়ণ মহাভারত করে এই মায়েরা হালাকাটাতে একজোট হয়ে বললো বেরো এখান থেকে তোর রাগ লক্ষ্মীর ভান্ডার এসব চলবে না এখানে আমরা উদ্ধনীয় দেব আমার শাখা পলা সিঁদুর আগে তারপরে অন্য কথা দাঁড়িয়েছে গার্ডেন নিচে সেখানে গিয়ে বলছে মাইক বাজাবেন না মাইক বাজাবেন না চন্ডীপাঠ হবে না গায়ত্রী হবে না দিন বেশি দূর বাকি নেই এখানে বাসকুলে ও রথল যাত্রায় আপনারা সাত দিন ধরে আপনার ঠাকুরের নাম কীর্তন ইত্যাদি হয় কেউ বাধা দেয় না দিন আসছে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না হন সনাতনীরা এক না হন বিপদ আছে বিজয় দশমী দিন এই নদী ফেরোলে দুটো নদী পেরোতে হবে নরঘাটের নদী আর শ্যামপুর হাওড়া পাঁচটা মূর্তি ভেঙে দিয়েছে দুর্ঘাটে করে বিসর্জন করতে দেয়নি আপনি ভাবছেন তো নদীর ওপারে দুটো নদী পেরিয়ে অনেক করে আসবে আমার এখানে আপনি ভাবছেন ও তো বাংলাদেশে ওখানে কি অনেক দূর কাটাতারের বেড়া আছে হাটা বেড়া সব জায়গায় নেই বাহাত্তরটা জায়গায় খোলা আছে ওটা দিয়ে রোহিঙ্গারা হু করে আসছে তার জন্য ঐক্যবদ্ধ হতে হবে সনাতনীদের এক হতে হবে এবং আমি আপনাদের কথা দিচ্ছি আসিমান হিন্দু যদি বাংলায় এক হয় তাহলে এই বাংলাতেও যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসন আমরা দিতে পারবো সবাই শান্তিতে থাকবেন সবাই সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন কেউ কারোর উপরে অত্যাচার করবেন আমরা সেটা দিতে পারবো আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে কালী পুজোতে কলকাতার রাজা বাজারে একই দৃশ্য আমরা দেখেছি প্রতিবাদ হয়েছে এবং আমি যখন আসছি একটু আগেই ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠালো কলকাতা পুরসভার মিডিয়া ভুল ন নম্বর ওয়ার্ড মন্দির বানাচ্ছিল মন্দির ভেঙে গেছিল রিপেয়ারিং করে আরো হিন্দুরা এগিয়েছে হিন্দুরা তো সরকারি টাকায় মন্দির করে না জানেন তো আপনারা জানেন এই যে এত বড় রাম মন্দির অযোধ্যায় কেন্দ্রীয় সরকার উত্তরপ্রদেশের টাকা নেই সরকারের টাকা নিন আমরা টাকা দিয়েছি বিশ্ব পরিষদ বলেছিল ছিল নিধি দ আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যাওয়ার মতো করি দিয়ে আমরা সাঁত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদের হাতে তুলে দিয়েছি বাইশশো কোটি টাকা মন্দিরে খরচ হয়েছে টাকা বেশি হয়ে গেছে গোটা পৃথিবীর হিন্দুরা দিয়ে তাই ওখানে হিন্দুরা টাকা সংগ্রহ করে মন্দির নির্মাণ করছিল করতে দেবে বাধা দিচ্ছে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমরা নিজেদের ধর্ম পালন করতে পারবো না আমরা আমাদের প্রচলিত পথে চলতে পারবো না এই জিনিস হতে পারে না আমি আপনাদের সকলকে সনাতনীদের এক হওয়ার আবেদন করব এবং আগামী দিনে আমাদের দেশকে রক্ষা করতে হবে ভারত মাতাকে শক্তিশালী করতে হবে কারণ আমাদের হিন্দুদের যাওয়ার কোনো জায়গা নেই পৃথিবীতে পঞ্চান্নটা মুসলিম কান্ট্রি আছে ইহুদি খ্রিস্টানদের দেশ আছে বুদ্ধিস্টদের একাধিক দেশ আছে আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই একটাই দেশ আছে ভারতবর্ষ কোন দিকে যাবেন আপনি পাকিস্তান বাংলাদেশে যাবেন ইসলামিক রাষ্ট্রে চীনে ঢোকার ইচ্ছা আছে তা করে আছে বন্ধু তাহলে কি বঙ্গোপসাগরকে ঝাঁপ দেবেন না ধর্ম পরিবর্তন করবেন বাংলাদেশ থেকে মোবাইলে টুকরো টুকরো আসে দেখবেন চাকরি বাঁচানোর জন্য রতন মজুমদার সরকারি কর্মচারী চাকরি বাঁচানোর জন্য তাকে এপিট করে ধর্ম পরিবর্তন করে সৈফুদ্দিন মোল্লা করতে হয়েছে করতে হয়েছে আপনার সবাই ভালো আছে ততক্ষণ যতক্ষণ হিন্দু সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আছে হিন্দুরা যখন সংখ্যালঘু হয়ে যাবে তখন আপনাদের কারো কোনো অস্তিত্ব থাকবে না গলার কণ্ঠী মাথার টিকা জনের মাথার সিঁদুর কোনটাই থাকবে না এ যন্ত্রণা আমি জানি আমার পরিবার জানে আমার মাতৃদেবী তিনি তার পিতৃদে মাখনলাল ভট্টার্যের হাত ধরে শিক্ষক ছিলেন বাংলাদেশের বরিশালে দশ বিঘা জমি ছিল শিবালয় মন্দির ছিল শিক্ষক অর্থের কোন অভাব ছিল না উনষাট ষাট সালে শুধু হিন্দু হওয়ার জন্য এক কাপড়ে পালিয়ে আসতে হয়েছে আমার মাকে তার বাবার আদর্শ চন্দননগরে এসে জুট মিলের ম্যানেজারি করেছেন তার বাবা সংসার চালানোর জন্য ভাবছেন আনন্দে আছেন না ও সব ধর্মকর্ম করে আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানালাম বাঁচাতেই হবে এই বাংলাকে এই বাংলাকে আমাদের দিয়ে গেছেন আপনি বলুন তো ভারতবর্ষ ভাগ হয়েছে কেন ভারতবর্ষ ভাগ হয়েছে জাতি তথ্যে হিন্দুদের জন্য ভারত হিন্দুস্তান আর মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান অন্য কোনো কারণে তো ভাগ হয়নি ইতিহাস বলছে আমি বলছি না আমাদের অবিবর্ত বাংলা দুভাগ হই একটা অংশ বাংলাদেশ একটা অংশ পশ্চিমবঙ্গ তবে হয়েছে উনিশশো সাতচল্লিশের বিশা জোট আজকের বিধানসভা আটান্ন জন ভোট দিলেন ডক্টর প্রসাদ মুখার্জি সহ জ্যোতিবাবুও ভোট দিয়েছে অন্য দল করলেও জ্যোতিবাবুও ভোট দিয়েছে আটান্ন জনের মধ্যে তারা বললেন যে না আমরা পশ্চিমবঙ্গে থাকবো বাঙালি হিন্দুরা এইদিকে থাকবে আর বাকি অংশটা ওদিকে থাকবে আর একুশ দল ভোট দিয়েছিল না আমরা তখন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ বলুন কি অবস্থা হতো যদি সেই সময় আমরা পাকিস্তানে ঢুকতাম আজকে বাংলাদেশে থাকতাম কি অবস্থা হতো বলুন আপনার আমি এই কথা বলতে পারতাম তার আগে দুদিক থেকে দুটো গুলি এসে মাথায় তাই দয়া করে জাগুন জাগ্রত হন রাস পূর্ণিমা একটা বড় উৎসব রাধা মাধবের আমরা পুজো করব তুলসী রানীর পুজো করব তুলসী বিন্দে দেবী তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম সর্বত্র সব বাড়িতে এই সনাতনী কালচারকে ফিরিয়ে এনে সনাতনকে জাগ্রত করে রাখার আপনাদের কাছে বিনম্র আবেদন জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন গৌরনীতায় প্রেমানন্দে গৌরনীতায় প্রেমানন্দে রাধে রাধে Oh uh -huh.